Commonwealth চায় সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন, যেখানে অধিকাংশ দলের অংশগ্রহণ থাকবে বলে মন্তব্য করলেন কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল লুইস ফ্রান্সচেসি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বললেন, সংস্কার ও নির্বাচন নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, কমিশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা। আতিকা রহমানের রিপোর্টে দেখুন এর বিস্তারিত।
সহকারী সেক্রেটারি জেনারেল লুইস ফ্র্যাঞ্চেসির নেতৃত্বে কমনওয়েলথের পাঁচ সদস্যের প্রতিনিধি দল আসেন আগারগাঁও নির্বাচন কমিশনে। দেড় ঘন্টা নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে। বৈঠক শেষে লুইস ফ্র্যাঞ্চেসি সাংবাদিকদের বলেন, কমনওয়েলথ প্রত্যাশা করে আগামী নির্বাচনে বেশিরভাগ রাজনৈতিক দল অংশ নেবে এবং একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে।
Happy to support whatever they want to do, will be there. Always yearning and looking for free, fair and transparent elections. I think that's the best one.
সংস্কার কাজ খুব ভালো একটা উদ্যোগ।
That's where we can bring the experience from other countries to help, and that's the experience Bangladesh will have to help other countries as well.
Commonwealth চায় বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন। এতে এদেশের জনগণের মতামত প্রতিফলিত হবে। Bangladesh এর সাথে নির্বাচন নিয়ে কাজ করতে চাই আমরা।
I think that's the target.
সরকার চাইলে আমরা সব ধরনের সহায়তা দিতে আগ্রহী।
Free, fair, transparent elections which reflect the will of the people.
Badiul Alam Majumdar বলেন, সংস্কারের অগ্রগতি ও নির্বাচন নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে।
ওনারা এখানে এসছেন আমাদেরকে, আমরা যদি চাই সহায়তা করার জন্য, ওনার ওনার কোনো প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই, ওনারা কোনো আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আসেন নাই।
বুধবার সাবেক সিইসি বিচারপতি আব্দুর রউফের সঙ্গে এবং আগামী সপ্তাহে শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবে সংস্কার কমিশন। আতিকা রহমান, rtv, Dhaka.